যতই স্বামীদের নাম শঙ্কর ভোলানাথ হোক, তাণ্ডব তো স্ত্রীরাই দেখায়। কি হয়েছে জানেন? পোস্ট করি একজনের উদ্দেশ্যে, গায়ে লাগে আর একজনার, ছ্যাঁক করে ওঠে আর একজন, আর রিপ্লাই দেয় অন্য একজন। চিকন হওয়াটা ইজি নয় ব্রো, চিকন হতে গেলে না খেয়ে থাকতে হয়, না খেয়ে। যতই তুমি ইংরেজি শেখো না কেন, সেই পেটুনি পড়লে বাবা গো মা গোই বলতে হবে।
অনেক গবেষণার পরে জানা গেল।
মেয়েরা ভালোবাসার মানুষটাকে প্রথমে ভাইয়া বলেই ডাকে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় মূল্যহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক হয় অর্থহীন। আমার মা কোনোদিনও ফুটবলও খেলেনি আর কোনোদিনও ক্রিকেটও খেলেনি, কিন্তু যেদিন যেদিন থালা বাসন ছুঁড়ে মেরেছে একদিনও মিস হয়নি। দিয়ে মারে আর কেউ মুখ চালিয়ে মারে, কিন্তু মারতে মার তো হবেই ভাই, মার বন্ধ করলে হবেই না।
ভাই, কতই না কিউট ছিলাম, এখন বড় হয়ে মানুষের নজরে নজরে দিন দিন যেন কেমন কালা হয়ে যাচ্ছি।
একদম হালকাভাবে নেবেন না। আমি সেই জায়গায় দাঁড়িয়ে থাকা পাবলিক যেখানে বসারই জায়গা থাকে না। মন খারাপ করে কি হবে, দুনিয়াটা তো আর মা নয় যে সব সময় ভালোবাসবে।